হ্যাঁ, ভালো আছো? রিস্কা রিস্কা। সবাই যুক্ত হয়ে যান। আজকে খেলাফত মজলিসের কলমাকান্দা নেত্রকোনার শোডাউন গোলাম রব্বানির পক্ষ থেকে অনেক আমরা দুইটা থানা শোডাউন করেছি কলমাকান্দা দুর্গাপুর। আপনারা সবাই দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ সবাই যুক্ত হয়ে যায়। যারা নতুন আসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন। ইনশাআল্লাহ ভালো ভালো ভিডিও। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। সবাই আজকে লাইভটিকে লাইক করে ছড়িয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন আমরা বিভিন্ন জায়গায় পাহাড় অঞ্চল সব জায়গায় আমরা অনেক পছন্দনীয় জায়গা, যেটা আজকে লাইভে আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর জায়গা আপনাদের যারা এখন লাইক করেন নাই, আজকে লাইভটিকে সবাই লাইক করে দেবেন ইনশাআল্লাহ। গাছ আর গাছ, সুন্দর মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন। দেখেন বিরিশ্রী ব্রিজ, আমরা নাম শুনেছি। দেখেন বিরিশ্রী ব্রিজ অনেক সুন্দর মনোরম দুর্গাপুর, দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন ব্রিজ। দর্শক বৃন্দ দেখতেছেন বিরিশ্রী ব্রিজ, আমরা কে বলি, আমরা যেটাকে বলি বিরিশ্রী ব্রিজ। এই যে ব্রিজ দেখেন, উপর নিচে রেল, আরে রাস্তা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক বৃন্দ, খুব সুন্দর একটি দৃশ্য দুর্গাপুর বিরিশ্রী আমরা চলে আসছি। দেখেন ওয়াও, খুব সুন্দর। এক দুই দুই এক হালে টান দিন। দর্শক বৃন্দ দেখতেছেন আজকে আপনারা, আমরা দুর্গাপুর বিরিশ্রী চলে আসছি, সোমেশ্বর নদী। আমরা নদীর নাম শুনেছি, সোমেশ্বর নদী চলে আসলাম, দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। খুব সুন্দর মনোরম পরিবেশ। এই যে সোমেশ্বর নদী দেখেন, আপনারা দেখতেছেন সোমেশ্বরী নদী। আমরা আল্লাহ
এ মার্কা আসেনি রে, কোন মার্কা?
আছে রিস্কা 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 রিস্কা।
খেলাফতে মামুন সাহেব রব্বানী সাহেব সংসদে জয়ের মালা।
দুর্গাপুরবাসীর আছে, এই দুর্গাপুরবাসীদের ভোট দেওয়ার জায়গা আছে। এই কোন সমাজটা সবাই বলি তালে তালে জোরে বলি, জোরে হইছে না, আরো জোরে। রব্বানি সাহেব, রব্বানি সাহেব, রব্বানি সাহেব, রব্বানি সাহেব খেলাফতের দিন বিজয়ের, দিন বিজয়ের খেলাফতের জনগণের, জনগণের
রিক্সা।
হ্যাঁ হুম হে নাটান বেশি ফায়ারটা ধরেন, ফায়ারটা ফায়ারটা। হ্যাঁ বন্ধ হয়েছে রে, হয়েছে।
দুর্গাপুরে চোর উঠেছে, লোক উঠেছে। আগামী নির্বাচনে একটা প্রতীক জিয়ার মধ্যে ভোট করে পাই দিব এবার দিব সবাই, দিব এবার দিব সবাই।
কি পার্টি খেলাফত মজলিস, খেলাফত মামুনুল হকের দল।
মার্কাটা কি, চিহ্নটা কি? জোরে বলি, সবাই ধরি, ধরলেন না কেন?
সামনে করে পিছনে দিবেন, পিছনে ভাঙবো। এই রে ভালো
আরো ধরে না কেন? সবাই বলি, তালে তালে জোরসে বলি, আরো দূরে জোরে হইল না, এ জোর হইল না, জোরে হইল, জোরে হইল। কাকা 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 মামার বাবা দাদির নানা নানির ভাই ভাবিদের মা বোনদের একটাই মার্কা, ন্যায়ের মার্কা, উন্নয়নের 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 রব্বার হিসাবে রব্বার হিসাবে রব্বার হিসাবে রব্বার হিসাবে রব্বার হিসাবে রব্বার হিসাবে দিন বিজয়ের দিন বিজয়ের দিন বিজয়ের দিন বিজয়ের দিন বিজয়ের খেলাফতে খেলাফতে উন্নয়নে উন্নয়নে চমক দেখানো রিক্সা, চমক দেখাবে রিক্সা। আগামী নির্বাচনে চমক দেখাবে ইনশাআল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ যাবে যাবে অবশ্যই যাবে।
রিক্সা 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 রিক্সা
মার্কেটটা কি? চিহ্নটা কি? চিহ্নটা কি? চিহ্নটা কি? রব্বানি সাহেবের রিক্সা। প্রতীকটা কি? চোর পালা, চোর হইল না, আর দূরে চোর হইল না, চোর পালা, জোরসে বলো, জোরে বলো, জোর হইল না, আর জোরে, আর জোরে, আর জোরে।
সারা বাংলায়।
ও আমার ভাইয়া, পরাণের ভাইয়া, দাঁড়ায় আছেন ভাইয়া, ভাইয়া গো, ও ভাইয়া, ভোটটা দিবেন কোনখানে গো, ভোটটা দিবেন কোনখানে?
রিক্সা মার্কার মাঝখানে গো, রিক্সা মার্কার মাঝখানে।
ও আমার আফা, পরাণের আফা, যেখানে আছেন আফা, আফা গো, ও আফা, ভোটটা দিবেন কোনখানে গো, ভোটটা দিবেন কোনখানে?
রিক্সা মার্কার মাঝখানে গো, রিক্সা মার্কার মাঝখানে।
ও আমার দাদা, দোকানদার দাদা, দাদা গো, ও দাদা, ভোটটা দিবেন কোনখানে গো, ভোটটা দিবেন কোনখানে?
রিক্সা মার্কার মাঝখানে গো, রিক্সা মার্কার মাঝখানে।
ও আমার ভাইয়া, পরাণের ভাইয়া, দোকানদার ভাইয়া, ভাইয়া গো, ও ভাইয়া, সিল মারিবেন কোনখানে গো, সিল মারিবেন কোনখানে?
রিক্সা মার্কার মাঝখানে গো, রিক্সা মার্কার মাঝখানে।
ও আমার নাতি, পরাণের নাতি, নাতি গো, ও ইমরান নাতি, সিল মারিবে কোনখানে গো, সিল মারিবে কোনখানে?
রিক্সা মার্কার মাঝখানে গো, রিক্সা মার্কার মাঝখানে।
ও আমার ভাইয়া, পরাণের ভাইয়া, আদরের ভাইয়া, সত্যের ভাইয়া, দোকানদার ভাইয়া, ভাইয়া গো, ও ভাইয়া, ভুট্টা দিবেন কোনখানে গো, ভুট্টা দিবেন কোনখানে?
রিক্সা মার্কার মাঝখানে গো, রিক্সা মার্কার মাঝখানে।
ও আমার আম্মা, ও খালাই আম্মা, ওটুতে আছেন আম্মা, আম্মা গো, ও মা, সিল মারিবেন কোনখানে গো, সিল মারিবেন কোনখানে?
রিক্সা মার্কার মাঝখানে গো, রিক্সা মার্কার মাঝখানে।